শব্দটির ইংরেজি করলে ডুয়েল দাঁড়ায় ঠিকই, তবে সবসময় সেই ডুয়েল শারীরিক নয়, মানসিকও। সম্মুখ সমরে ডুয়েল বলতে কি বোঝা উচিত তা আমাদের ভাবতে শিখিয়েছে বিভিন্ন হলিউড সিনেমা। ডুয়েল বললেই চোখের সামনে ভেসে ওঠে পিস্তল হাতে লম্বা হ্যাট পরিহিত দুটো মানুষ। দুজন মানুষের হাতেই রয়েছে একটি করে পিস্তল এবং তাতে রয়েছে একটি করে গুলি। দুজনে একই সঙ্গে দুজনের দিকে লক্ষ্য করে বন্দুক চালাবে। যে লক্ষ্যভেদ করতে পারবে সে বেঁচে থাকবে। স্বাভাবিকভাবেই অপরজন হয় আহত হবে, নয় নিহত। কলকাতা শহরেও এমন এক ডুয়েল হয়েছিল। সেই ঐতিহাসিক ডুয়েলের সাক্ষ্য মেখে খাস কলকাতায় এখনও রয়েছে একটি স্থান। আসুন আপনাদেরকে জানিয়ে দিই। শুরু করা যাক একটা সাধারণ প্রশ্ন দিয়ে। ভারতের সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি কোনটি? উত্তরে জানায় ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় গ্রন্থাগার, যা দক্ষিণ কলকাতার আলিপুরে অবস্থিত। কয়েক লক্ষ বই, পুস্তিকা, দলিল, দস্তাবেজের সমাবেশ এই গ্রন্থাগারে। এই ন্যাশনাল লাইব্রেরিরই উত্তর পশ্চিম কোণে রয়েছে একটি গাছে ঘেরা রাস্তা। রাস্তাটির নাম ডুয়েল অ্যাভিনিউ। নাম শুনেই বুঝতে পারছেন এই রাস্তাতেই লড়া হয়েছিল সেই ডুয়েল। 1780 সালের 25শে আগস্ট ভোর 5:30টার সময় এই রাস্তাতেই ডুয়েল লড়েছিল দুই ইংরেজ ভদ্রলোক। প্রথমজন ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এবং দ্বিতীয়জন ফিলিপ ফ্রান্সিস। প্রশ্ন হচ্ছে, কেন এই লড়াই? ওয়ারেন হেস্টিংস এবং ফিলিপ ফ্রান্সিসের মধ্যে দ্বন্দ্বই বা কেন ছিল? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসে। ইতিহাসের পাতা থেকে এবার ফিলিপ ফ্রান্সিস এবং ওয়ারেন হেস্টিংসের যুদ্ধে ফিরে আসা যাক। হেস্টিংস এবং ফ্রান্সিস দুজনেই নিজেদের জীবন মোটামুটি একইভাবে শুরু করেছিলেন। 1750 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে একজন ক্লার্ক হিসেবে যোগ দেন হেস্টিংস। পলাশী যুদ্ধের পরে তাকে মুর্শিদাবাদের রেসিডেন্ট অফিসার হিসাবে নিয়োগ করা হয়। রেসিডেন্ট অফিসার অর্থাৎ নবাবের সামনে কোম্পানির প্রতিনিধি। 1769 সালে কলকাতার গভর্নর নিযুক্ত হন ওয়ারেন হেস্টিংস। এরপর 1772 সাল নাগাদ ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হন তিনি। অন্যদিকে ফিলিপ ফ্রান্সিসও ক্লার্ক হিসেবে যোগ দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে, কিন্তু পরবর্তীকালে তাকে প্রশাসনিক কর্তা বানিয়ে কলকাতায় পাঠানোর সিদ্ধান্ত নেয় কোম্পানি। আর এখানেই শুরু হয় দুজনের দ্বন্দ্ব। কলকাতা তথা বেঙ্গল প্রেসিডেন্সি শাসনভার দেখার জন্য একটা সুপ্রিম কাউন্সিল গঠন করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই সুপ্রিম কাউন্সিলের একজন সদস্য ছিল ফিলিপ ফ্রান্সিস। ভারতের গভর্নর জেনারেল হিসাবে এই কাউন্সিলের সদস্য ছিল ওয়ারেন হেস্টিংসও। যখনই শাসন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার হতো, হেস্টিংস এবং ফ্রান্সিসের মধ্যে মতবিরোধ দেখা যেত। ওয়ারেন হেস্টিংস নিজের মতো শাসনকার্য চালাতে চাইতেন, কিন্তু ফ্রান্সিস চেষ্টা করতেন সুপ্রিম কাউন্সিলকে বড় করে দেখানোর। সুপ্রিম কাউন্সিলের ক্ষমতা জাহির করতে হেস্টিংসের সব কাজে ব্যাগরা দিতে শুরু করেন ফ্রান্সিস।
কর্মক্ষেত্রের এই বিরোধ প্রথমে দ্বন্দ্ব, তারপর বিদ্বেষ, শেষ পর্যন্ত শত্রুতায় পরিণত হয়। হেস্টিংস নিজেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকেও বড় করে দেখাতে চান, এমনটাই প্রমাণ করতে চাইতেন ফিলিপ ফ্রান্সিস। নিজের দাবি কোম্পানির কাছে প্রমাণ করতে বেশ কিছু নথিপত্র জোগাড় করে ফেলেন তিনি। এই কাজে তাকে সাহায্য করেছিলেন মহারাজ নন্দকুমার। ফ্রান্সিস হেস্টিংসের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হলে সেখানে সাক্ষ্য প্রমাণ দিয়েছিলেন মহারাজা নন্দকুমার। মনে করা হয় এই কারণেই নন্দকুমারের ওপর চটে গিয়ে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে উদ্যত হন হেস্টিংস। বলাই বাহুল্য, হেস্টিংস সফল হয়েছিলেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার প্রথম ফাঁসি সাজাপ্রাপ্ত ব্যক্তি ছিলেন নন্দকুমার। নন্দকুমারের ফাঁসির কয়েক বছরের মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যু হয় সুপ্রিম কাউন্সিলের অন্যান্য সদস্যদেরও। জীবিত বলতে শেষ পর্যন্ত বেঁচে ছিলেন ফিলিপ ফ্রান্সিস। কলকাতা তথা ভারতের হেস্টিংস বিরোধী স্বর বলতে একমাত্র তিনিই ছিলেন। 1775 সালে মারাঠাদের সঙ্গে যুদ্ধে উপনীত হয় ইংরেজরা। সেই যুদ্ধ চলে প্রায় 5 বছর। এই যুদ্ধ চলাকালীন হেস্টিংসের বিরুদ্ধে বারবার আর্থিক তছরূপের অভিযোগ আনেন ফ্রান্সিস। অভিযোগের পাশাপাশি প্রমাণসহ সব নথিপত্রে তিনি লন্ডনেও পাঠানোর ব্যবস্থা করেন। দুজনের সংঘাত এতটাই চরমে পৌঁছায় যে 1780 সালে আস্তে আস্তে সুপ্রিম কাউন্সিলের প্রায় প্রতিটি মিটিংয়েই হেস্টিংস এবং ফ্রান্সিস বাক বিতণ্ডা অনিবার্য ছিল। অধিকাংশ ক্ষেত্রেই সেই বাকবিতণ্ডা শালীনতা মাত্রা ছাড়িয়ে যেত। আগস্ট মাসের এক মিটিংয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি এতটাই চরমে পৌঁছায় যে আইনের পরোয়া না করে ফ্রান্সিসকে ডুয়েলের চ্যালেঞ্জ দিয়ে বসেন হেস্টিংস। আইনের পরোয়া না করে, অর্থাৎ ব্রিটিশ ভারতের এই ডুয়েল ছিল সম্পূর্ণ আইন বিরোধী এবং শাস্তিযোগ্য অপরাধ। সেই সময়ের আইন অনুযায়ী ডুয়েলে কোনো ব্যক্তির মৃত্যু হলে অপর ব্যক্তিকে হত্যার অপরাধে দোষী সাব্যস্ত করা হতো। যাই হোক, হেস্টিংসের সেই চ্যালেঞ্জ সদর্পে গ্রহণ করেন ফ্রান্সিস। ঠিক হয় 25শে আগস্ট ভোরবেলায় সবার অলক্ষ্যে লড়া হবে এই ডুয়েল। স্থান আজকের যে রাস্তাকে আমরা ডুয়েল অ্যাভিনিউ বলে চিনি। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে দুজনেই নিজের সঙ্গীর সঙ্গে সেই শুনশান গাছগাছালি ঘেরা গলিতে হাজির। দুজনের হাতে পিস্তল এবং তাতে একটি করে গুলি। পিস্তল হাতে দুজন পরস্পরের থেকে ঠিক 14 পা দূরে দাঁড়ান। ঘড়িতে 5:30 বাজতেই গোনা শুরু হয় 1 2 3। ঠিক তিনের মাথায় কান ফাটানো শব্দ করে চলে একটি গুলি এবং সেই সঙ্গে শেষ হয়ে যায় এই বহু প্রতীক্ষিত ডুয়েল। কে জিতেছিল? সরাসরি এর উত্তর না দিয়ে একটু ঘুরিয়ে বলি। ওয়ারেন হেস্টিংস ভারতের গভর্নর ছিলেন 1785 সাল পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন 1780 সালে সেই ডুয়েলে কে জিতেছিল।
এই ডুয়েলে গুরুতর আহত হন ফিলিপ ফ্রান্সিস। তার ডান কাঁধে গিয়ে লাগে গুলিটি। মুহূর্তে ধরাশায়ী হয়ে যান তিনি। হেস্টিংস এতই দ্রুত বন্দুক চালিয়েছিলেন যে গুলি চালানোর সুযোগ পর্যন্ত পাননি ফ্রান্সিস। রাগের মাথায় ডুয়েলে লড়তে এলেও পোড় খাওয়া রাজনীতিবিদ হেস্টিংস গুলি চালিয়েই বুঝতে পেরেছিলেন তিনি কত বড় ভুল করেছেন। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়া ফ্রান্সিসের কাছে ছুটে যান হেস্টিংস এবং তাকে নিজের জুড়ি গাড়িতে চাপিয়ে হাসপাতালে নিয়ে যান। কাঁধে গুলি লাগায় তড়িঘড়ি চিকিৎসা করানোয় শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন ফিলিপ ফ্রান্সিস। এরপর 1780 সালের ডিসেম্বর মাসে কলকাতা সুপ্রিম কাউন্সিল ছেড়ে পাকাপাকিভাবে ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দেয় তিনি। ফ্রান্সিস দেশে ফিরে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেন ওয়ারেন হেস্টিংস। কিন্তু গুলি খাওয়া ফ্রান্সিস পণ করে নিয়েছিলেন ভারতের এই গভর্নর জেনারেলের থেকে তিনি প্রতিশোধ নিয়েই ছাড়বেন। ভারতে থেকে যাওয়ার সময় হেস্টিংসের বিরুদ্ধে যাবতীয় প্রমাণ নথি নিজের সঙ্গেই নিয়ে গিয়েছিলেন ফ্রান্সিস। 1784 সালে লিবারেল পার্টির টিকিটে ভোটে দাঁড়ান ফ্রান্সিস এবং জিতেও যান। সাংসদ হয়ে পার্লামেন্টে ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে একের পর এক নথি পেশ করতে থাকেন তিনি। পরিস্থিতি এমন হয়ে যায় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাপে 1785 সালে ভারতের গভর্নর জেনারেল পদ থেকে পদত্যাগ করেন ওয়ারেন হেস্টিংস। তার বদলে গভর্নর জেনারেল হয়ে আসেন লর্ড কর্নওয়ালিস। এরপর আগামী বেশ কয়েক বছর ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে মামলা চলে ইংল্যান্ডের বিভিন্ন আদালতে। মামলাগুলি জিতলেও এর খরচ টানতে টানতে এক প্রকার ফতুর হয়ে যান ভারতের প্রথম গভর্নর জেনারেল। ভারত থেকে মোটামুটি যা অর্থ উপার্জন করেছিলেন হেস্টিংস, তার সবই চলে যায় মামলা লড়তে লড়তে। রাজনীতির ময়দানে নেমে হেস্টিংসকে এক প্রকার পথে এনে দাঁড় করিয়েছিলেন ফ্রান্সিস। একে ফিলিপ ফ্রান্সিসের নৈতিক জয় বলে ধরে নেওয়াই যেতে পারত, যদি না ঘটত একটি ঘটনা। কথায় বলে, মরা হাতির দাম লাখ টাকা। 1807 সালে এর জলজান্ত প্রমাণ পান ফিলিপ ফ্রান্সিস। সে বছর জুন মাসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নির্দেশে নিজের সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে দেন তিনি। ফ্রান্সিসকে জানানো হয়েছিল যে তিনিই হতে চলেছেন ভারতের পরবর্তী গভর্নর জেনারেল। এই খবর জানতে পেরেই নিজের রাজনৈতিক ক্ষমতা দেখান ওয়ারেন হেস্টিংস। অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও ব্রিটেনের রাজনৈতিক মহল তখনও বেশ ক্ষমতা ছিল হেস্টিংসের। নিজের ক্ষমতা প্রয়োগ করে ফ্রান্সিসের গভর্নর জেনারেল হওয়া ভেস্তে দেন হেস্টিংস। পরিবর্তে 1807 সালে ভারতের গভর্নর জেনারেল হন হেস্টিংসের আস্থাভাজন লর্ড মিন্টো। এই রাজনৈতিক বিশ্বাসঘাতকতায় মানসিকভাবে ভেঙে পড়েন ফিলিপ ফ্রান্সিস। এরপর রাজনৈতিক কার্যকলাপ থেকে নিজেকে এক প্রকার গুটিয়ে নেন তিনি। 1818 সালে ঠিক 4 মাসের ব্যবধানে প্রয়াত হন এই দুই যুযুধান প্রতিপক্ষ এবং মৃত্যুর সঙ্গেই শেষ হয়ে যায় তাদের এই বৈরিতা।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।